Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কেন্দ্রীয় শ্রম দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনেকগুলো শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হচ্ছে প্রফেসরস পদে। একশো ছয়টি শূন্যপদ আছে, অনেকগুলো শূন্যপদ আছে। যোগ্যতা কি লাগছে? ফ্যাকাল্টি পদের জন্য এনএমসি অথবা এমসিআই যোগ্যতা লাগবে। সুপার স্পেশালিস্ট পদের জন্য এমবিবিএস ডিগ্রি আবশ্যক। স্পেশালিস্ট পদের জন্য এমবিবিএস সহ পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতা প্রয়োজন হবে। সিনিয়র রেসিডেন্ট পদগুলির জন্য পিজি ডিগ্রি বা ডিপ্লোমা ডিগ্রি লাগবে। স্যালারি প্রচুর টাকা দেওয়া হবে। বেতন ছিয়াত্তর হাজার সাতশো টাকা থেকে দু লাখ বারো হাজার তেরো টাকা পর্যন্ত। বয়সসীমা, আবেদন জানানোর জন্য বয়স হতে হবে সাতষট্টি বছরের মধ্যে। কেবলমাত্র সিনিয়র রেসিডেন্ট পদগুলি আবেদন জানানোর জন্য প্রার্থীদের বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এতে আলাদা করে কোনো আবেদন করতে হবে না। প্রার্থীর নিজের বায়োডাটা ফরম্যাট একটি পরিষ্কার এ ফোর পেপারে তৈরি করে নেবেন। এরপর সংশ্লিষ্ট বায়োডাটার সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রগুলি কপি যুক্ত করে নিতে হবে। সকল কপি একত্রিত করে যুক্ত করে ইন্টারভিউর দিন সংস্থা নির্দিষ্ট ঠিকানা উপস্থিত হতে হবে ইচ্ছুক আবেদনকারীদের। আবেদন ফি কী লাগছে? তপশিলি জাত শ্রেণীভুক্ত জাতি, মহিলা, শারীরিক প্রতিবন্ধীদের কোনো দিতে হয় না। তাদের বাদে সকলকে দুশো পঁচিশ টাকা জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা academic block, E S I C M C H, Deseula Mia Alwar Raj three zero one zero three zero. আবেদনের শেষ তারিখ চৌঠা জুন দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।